মুসলমানদের হুকুমত রক্ষার্থে, আমানত রক্ষার্থে আমার জীবনকে আমি উৎসর্গ করলাম। আমার একটা ছেলে সন্তান আছে, আমিও চাই শহীদের বাপ হতে। তবে তাকে আমি বলছি, সৎ থেকো তুমি। আমাদের প্রধান নেতা যখন জমিনে নামবে তখন তোমার কাছে গায়েবী খবর পৌঁছে যাবে। একমাত্র সৎ মানুষ সেই পাবে তার খবর। দশ দিন যদি লাগে তার কাছে পৌঁছাইতে, দশ দিন আগেই গায়েবী খবর পৌঁছে যাবে। বিশ দিন অথবা এক মাস অথবা দশ দিন পনেরো দিন এরকম যদি টাইম লাগে তার কাছে যাইতে, ততদিন আগে গায়েবী খবর পৌঁছে যাবে তিনি আসছে, অমুক জায়গায় তোমার সাথে দেখা হবে, তুমি রওনা করো। বুঝতে পেরেছো? পৃথিবীর কেউ তোমাকে দেখবেও না, কারো চোখেও তুমি পড়বে না, তুমি তার কাছে পৌঁছে যাবে। আর গেলেই সেখানে তুমি জয়ী হবে। জয়ী এমন পাবে তুমি, তোমাকে আর ঘরে ফিরতে ইচ্ছে করবে না, তোমার আজীবনই পড়ে থাকতে ইচ্ছে করবে এই জয়ের উৎসব নিয়ে। বুঝতে পেরেছো বাবা? তুমি সৎ থেকো। এবং কি আমি আমার জীবনকে উৎসর্গ করলাম।